চৌমুহনী শহর নোয়াখালী জেলার বাণিজ্যিক এই শহরটিকে বলা হয় বৃহত্তর নোয়াখালীর প্রাণকেন্দ্র। চলুন আমরা আজকে এই শহরটি পাখির চোখে দেখি। পাখির চোখে চৌমুহনী শহরটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন এবং শেয়ার করে আপনার ফ্রেন্ড লিস্টে থাকা বন্ধুদের দেখার সুযোগ করে দিবেন এবং আমাদের সাথে যুক্ত হতে আমাদের ফেসবুক পেজটি ফলো করে রাখতে পারেন। আর যদি এই ভিডিওটি আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। গ্রাম বাংলার রূপ ও বৈচিত্র্য, সুস্থ বিনোদন ও ঐতিহ্যের ধারাবাহিকতায় আমাদের পথ চলা।